Nazirpur youngster sporting club কর্তৃক আয়োজিত এক বিশাল প্রীতি ম্যাচ ফুটবল খেলা। নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার নাজিরপুর হাইস্কুল মাঠে এক জমজমাট ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেন, নাটোর জেলা ফুটবল একাদশ বনাম রাজশাহী কাটাখালী ফুটবল একাদশ। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুরুদাসপুর বড়াগ্রামের মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক মাওলানা আব্দুল হাকিম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নাটোর জেলা শাখা। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন নেতৃবৃন্দ। উক্ত খেলায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন হামিদুর রহমান সবুজ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, এক নং নাজিরপুর ইউনিয়ন শাখা। উক্ত ফুটবল খেলায় হাজার হাজার দর্শক উপস্থিত হয়েছিল। আয়োজকরা অনেক খুশি ছিল। আয়োজকদের ভিতরে আলামিন ম্যাগনেট গোলকিপার হিসেবে খ্যাত, তিনি সবাইকে ধন্যবাদ জানান। দর্শকদের ভিতরে মাওলানা আব্দুর রহমান আল আজাদি বলেন, এরকম খেলাধুলা হওয়া উচিত, তাহলে যুব সমাজ মাদক থেকে দূরে থাকবে।
সালামু আলাইকুম।
সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আজকে নাজিরপুর মাঠে উপস্থিত হয়েছেন, নাজিরপুর ইয়াং স্টার ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতি ম্যাচ নাটোর জেলা বনাম রাজশাহী কাটাখালী, তো এই খেলা দেখার জন্য আপনারা যারা এসেছেন ইয়াং স্টার ক্লাবের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
করে গেছে। আমি তাকে ধন্যবাদ জন্য আমাদের খেলা অনুষ্ঠিত হবে।